আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাত। দেখুন, আমরা সকলেই অবগত যে এই মাস পবিত্র রবিউল আউয়াল মাস, আর কিছুদিন পরেই সেই দিন যেই দিনে আপনারও আমার নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাহ তালা আলী আসাল্লাম, নবী আমার দুনিয়ার বুকে জন্মগ্রহণ করেছিলেন, যে দিনে নবীর আগমন ঘটেছিল, সেই দিন হলো ষোলোই সেপ্টেম্বর। আর কিছুদিন পরেই সেই দিনে সকলকে বলবো কি আপনারা মসজিদ থেকে, মাদ্রাসা থেকে, আপনাদের গ্রাম থেকে সকলে জুলুস বের করুন এবং মিলাদুন্নবী মানান। যেহেতু দেখুন, আমরা ঈদুল আজহা পেয়েছি নবীর জন্যে, ঈদুল ফিতর পেয়েছি নবীর জন্যে, জুম্মার ঈদ পেয়েছি নবীর জন্যে, আরাফার ঈদ পেয়েছি, আরাফা পেয়েছি নবীর জন্যে। এক কথায় সমস্ত কিছু সেই নবীর জন্যেই পেয়েছি। আর সেই নবীর জন্যে ঈদ মানাবো না, এটা কোনোদিন হতে পারে না। এটা কোনোদিন আহলে সুন্নাত ওয়াল জামাত বরদাস্ত করে নিতে পারে না, মেনে নিতে পারে না। অতএব নবীর ভালোবাসায় সকলে জুলুস বের করুন। जलने वालों हमेशा जलता रहेगा और नबी के आशिक हमेशा जुलूस में शामिल होता रहेगा और ईद मिलादुन्नबी मनाता रहेगा।